দারোয়ানকে বললাম, এই শোনো, তোমার সাহেব তো আমারে খুশি করতে পারে না, আমার মনের চাহিদাটা মেটাইতে পারে না, তখন আমি কি করব। এখন তো আমার কোনো কিছু করার মতো মানে আমি কোনো বুদ্ধি পাচ্ছি না, আমি কি করলে আমার মনের চাহিদা মিটবে? তুমি কি পারবা আমার মনের চাহিদাটা মেটাইতে? তখন তো দারোয়ান খুশি হয়ে বললো, মাশাআল্লাহ, না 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 ম্যাডাম, আমি আপনার সব কিছু চাহিদা মেটা মানে মেটাবো, সব আশা পূরণ করে দেব, এই কথা বললো। তো একদিন হঠাৎ কইরা, তো আমার স্বামী তো আমার সাথে পারেই না, সে তো ভালোবাসা বুঝেই না, কিভাবে ভালোবাসতে হয় স্ত্রীকে, সে কোনো রোমান্টিকতা বুঝে না, কোনো কথা বলা বুঝে না, কিভাবে জড়িয়ে ধরে, কিভাবে কি করে, মানে কিভাবে কি করে, এগুলো কিচ্ছুই সে বুঝতেছে না। এইভাবে তো একটা মেয়ে থাকতে পারে না। তা আপনারা কি পারবেন এরকম থাকতে? পারবেন না। তো দারোয়ানটা বললো, তা আমি আপনার চাহিদা পূরণ করে দেবো। আহ,
আচ্ছা যাই হোক, আপনার দারোয়ান আপনার কাছে গেল, হুট করে বলে দিল আপনাকে এই কথা?
সে প্রতিদিন তো যে শুনতেই থাকে আমাদের ঝগড়াটা,
আচ্ছা, শুন শুনতে থাকে, শুনতে পারে ঠিকই আছে। কিন্তু সে তো আর আপনাকে কিছু মানে ইয়ে করতে চায় নাই, না চাইছিল কি?
হয়তো মনে করেন প্রতিদিন আমাদের ঝগড়া শুনে ওর মনের ইচ্ছা, না হ্যাঁ ম্যাডাম রে আমিই করব, এই ধারণা ওর মনে।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তা আমিও তো অ্যাকসেপ্ট করে নিলাম। আহ, এমন লাগানো লাগাইলো, ফাটায় ফেলাইলো, মানে একটা তৈলের বোতল, প্যারাশুট বোতল পুরাটাই শেষ করে ফেললো। তখন তো আমার অনেক ভালো লাগলো। আশা করি দর্শক ভাইরা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, যে যেখানে আছেন সেখান থেকে আমার গল্পটা শুনেন। আশা করি আপনাদের মাঝে গল্পটা ধরলে মানে তুলে ধরবো, আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার বিয়ে হলো, বিয়ের পর আমার স্বামীর সাথে সব সময় ঝগড়াঝাটি হয়, একদিন দুই দিন এরকম চলতেই থাকে ঝগড়াঝাটি।
আচ্ছা, ঝগড়াঝাটিটা হয় আপনার কিসের জন্য ঝগড়াঝাটি হয়? আপনারা জামাই বউ দুজন ঝগড়া করেন ঠিকই আছে। একটা ফ্যামিলিতে তো ঝগড়া হয়, খেসখেসি হয়, মারামারি পিটাপিটি এমনও হয়। তো আপনার জামাই প্রতিদিন ঝগড়া করে আপনার কিসের জন্য? একটা জামাই তো শুধু, শুধু বউকে বকা দেয় না।
একটা কথা কি ভাইয়া শুনেন, একটা নারী কেন বিয়ে বসে স্বামীর কাছে? একটু একটু সুখের জন্য তো বিয়ে বসে।
হ্যাঁ। তো এই, এই কথাটা একটু ভেঙে বলেন আপনি, যাতে যেন আমাদের বুঝতে খুব স ক্লিয়ার হয়। এটা বলেন।
তা আমি যা বলতেছি বুঝিয়েই বলতেছি, মানে ক্লিয়ার কাট কথাই বলতেছি।
আচ্ছা ঠিক আছে, বলুন, শুনছি।
একটা নারীর জীবনে হচ্ছে তার স্বামীর সুখ। আপনি টাকা পয়সা ধন সম্পদ যাই কিছু নিয়ে আসেন, ওইগুলো কিন্তু নারীর কাছে কিছুই না, সব তুচ্ছ। আপনি আজকে এক লাখ টাকা দিয়ে শাড়ি কিনে দিলেন, দুই তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে গলার হার কিনে দিলেন, হাতের বালা, হাতের আংটি, ব্রেসলেট, পায়ের নুপুরটা পর্যন্ত স্বর্ণের বানিয়ে দিলেন, এগুলাই কি সুখ আসে? এগুলা কি দেহের কি দেহের একটা সাজ। তো মনের চাহিদাটা কিভাবে মিটাবেন?
এই প্রশ্নটাই আপনার কাছে করতেছি। তো মনের চাহিদা মেটাতে হলে কি করতে হবে? তো একটা স্বামী তার স্ত্রীকে জড়িয়ে ধরবে, কিস করবে, রোমান্টিকতা করবে, কত কথাই না বলবে, এই শোনো একটু কাছে আসো না প্লিজ, কাছে এসে বসো। ওই সময় কাছে আসলো, বসলো, জড়িয়ে ধরলো, কিস করলো, কত কিছুই না করলো। তখন কি নারীর মনটা অন্যরকম হয়ে যায়, নরম হয়ে যায়। এতটাই নরম হয়ে যায় সে স্বামীর প্রতি দুর্বল হয়ে পড়ে। কেননা সে এমন ভাবে মায়া দিতেছে, ভালোবাসা দিতেছে, শুধু তো দেহের মিলনকে মিলন বলে না। আগে একটা মেয়েকে উত্তেজিত করতে হবে, তারপরে সে সহবাস করবে, তার আগে তো কিছু করতে পারবে না। তো যাই হোক, এরকম প্রত্যেক দিন কাছে আসে যাই কিছু করে সে এনজয়টা করতে পারে না, ওই কাজটা করতে পারে না। জাস্ট এক সেকেন্ড, দুই সেকেন্ড, এক মিনিট, এরকম এক দুই মিনিট কি মনের চাহিদা মিটে? তখন কি করা যায় ভাইয়া?
আপনার আপনার স্বামী আপনাকে ঠিক মতো আদর ভালোবাসা শান্তি দিতে পারে না, তাই তো?
না, কোনোটাই সে আমার দিতে পারে না। তখন আমি কি করব? আমি তো পাওয়ার জন্য আকুল, আমার মনে তো তখন ক্ষুধা, মনের ক্ষুধাটা আমি কিভাবে মেটাবো? এই প্রশ্নটা আপনার কাছে রইলো, তো আপনি উত্তরটা দেন কিভাবে কি করব।
হ্যাঁ, তারপর আপনি কি করলেন? আপনার তো স্বামীর সাথে এরকম করলো না, আপনার স্বামী পারলো না, সেক্ষেত্রে আপনি কি করলেন?
সেক্ষেত্রে একদিন, দুই দিন, তিন দিন, মানে এরকম যখন এক মাস চলে গেল, তখন তো মানে ঝগড়া আরো বেশি বাড়তেই থাকে। একদিন হঠাৎ করে নিচ থেকে আমার বাসার যে দারোয়ানটা, ও ঝগড়া শুনে উপরে আমার রুমে আসলো, বললো ম্যাডাম আপনার কি হয়েছে, আপনি প্রত্যেকদিন কেন ঝগড়া করেন? তখন আমি দারোয়ানকে বললাম, এই শোনো, তোমার সাহেব তো আমারে খুশি করতে পারে না, আমার মনের চাহিদাটা মেটাইতে পারে না, তখন আমি কি করব। এখন তো আমার কোনো কিছু করার মতো মানে আমি কোনো বুদ্ধি পাচ্ছি না, আমি কি করলে আমার মনের চাহিদা মিটবে, তুমি কি পারবা আমার মনের চাহিদাটা মেটাইতে? তখন তো দারোয়ান খুশি হয়ে বললো মাশাআল্লাহ, না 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 ম্যাডাম, আমি আপনার সব কিছু চাহিদা মেটা মানে মেটাবো, সব আশা পূরণ করে দেব, এই কথা বললো। তো একদিন হঠাৎ কইরা, তো আমার স্বামী তো আমার সাথে পারেই না, সে তো ভালোবাসা বুঝেই না, কিভাবে ভালোবাসতে হয় স্ত্রীকে, সে কোনো রোমান্টিকতা বুঝে না, কোনো কথা বলা বুঝে না, কিভাবে জড়িয়ে ধরে, কিভাবে কি করে, মানে কিভাবে কি করে, এগুলো কিচ্ছুই সে বুঝতেছে না। এইভাবে তো একটা মেয়ে থাকতে পারে না।
তা আপনারা কি পারবেন এরকম থাকতে? পারবেন না। তো দারোয়ানটা বলল, তা আমি আপনার চাহিদা পূরণ করে দেবো। আহ,
আচ্ছা যাই হোক, আপনার দারোয়ান আপনার কাছে গেল, হুট করে বলে দিল আপনাকে এই কথা?
সে প্রতিদিন তো যে শুনতেই থাকে আমাদের ঝগড়াটা,
আচ্ছা, শুন শুনতে থাকে, শুনতে পারে ঠিকই আছে। কিন্তু সে তো আর আপনাকে কিছু মানে ইয়ে করতে চায় নাই, না চাইছিল কি?
হয়তো মনে করেন প্রতিদিন আমাদের ঝগড়া শুনে ওর মনের ইচ্ছা না হ্যাঁ ম্যাডাম রে আমিই করব, এই ধারণা ওর মনে।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তা আমিও তো অ্যাকসেপ্ট করে নিলাম। আহ, এমন লাগানো লাগাইলো, ফাটায় ফেলাইলো, মানে একটা তৈলের বোতল, প্যারাশুট বোতল পুরাটাই শেষ করে ফেললো। তখন তো আমার অনেক ভালো লাগলো, মানে ইচ্ছে ইচ্ছা লাগলো, আমি চাই ওকে নিয়ে দিন কাটায় আমার স্বামী রাইখা। তো আপুরা আপনারা শুনেন, বিয়ে করবেন ঠিক আছে, স্বামী সংসার করবেন, মানে স্বামীর সাথে ঝগড়াঝাটি যাই হোক হোক না কেন, তবু তো সে স্বামী না, আমার মতো ভুলটা করেন না। মানে স্বামী রেখা আমার মতো বাড়ির দারোয়ানের সাথে সম্পর্ক করে জীবনটা নষ্ট করেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে? তা আমার কথা জানি না আপনারা বুঝতে পারছেন কি না। ভাইয়া আপনি কি বলেন, এরকম কি করাটা ঠিক না বেঠিক? আপনি উত্তরটা দেন। তা আমি তো চাই স্বামীর কাছেই থাকুক, স্বামী পারুক না পারুক, তবু তো সে স্বামী, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তো স্বামী রেখা কেউ যেন অন্য কারোর সাথে সম্পর্ক না করে, সে হোক বাড়ির কাজের ছেলে অথবা দারোয়ান, এরকম ভুলটা যেন না করে। তা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।